যমজ দুই বোন রাইসা আহমেদ প্রমি ও রামিসা আহমেদ প্রাচী।
আমি বড় আর প্রাচী ছোট, 1 মিনিট বেশি না।
পড়াশোনা, খেলাধুলা, ঝগড়া, খুনসুটি সবকিছুতেই যেন তারা একে অপরের প্রতিচ্ছবি।
মিল অ্যাকচুয়ালি সাবজেক্টস প্রেফারেন্স আর ড্রেস ডিজাইন এগুলোতে অনেক বেশি মিল। আর স্পেশালি আমাদের যেগুলো আমরা পড়ালেখা করতে চাই, আমি সায়েন্স নিয়ে পড়তে চাইছিলাম, প্রমিও চাইছিল, স্টোরি বেশি পড়তে চাচ্ছি আমরা দুজনেই। তো এগুলোতে আর ফেভারিট সাবজেক্ট আমাদের সেম, আর ড্রেস এগুলো।
প্রতিযোগিতায়ও কেউ কারো থেকে কোনো অংশে পিছিয়ে নেই। এবারের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করেছেন দুই বোনই। উভয়ে সিলেট সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে সকল বিষয়ে গোল্ডেন জিপিএ ৫ পেয়ে উত্তীর্ণ হয়েছেন।
আমরা দুজনই গোল্ডেন এ প্লাস পাইছি, আমাদের আম্মু আব্বু অনেক খুশি। দুজনই যখন শুনছি দুজনই গোল্ডেন এ প্লাস, তখন তো আর কি স্পিচলেস ছিলাম। আম্মু আব্বু তো অনেক বেশি খুশি ছিল, আম্মু তো কেঁদে দিয়েছিলেন প্রায়।
এমনকি পোশাক আশাক, খাবার দাবার থেকে শুরু করে পছন্দ অপছন্দ তাদের সবকিছুই যেন একই সূত্রে গাঁথা। প্রমি ও প্রাচী সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার কামালবাজার ইউনিয়নের নভাগী গ্রামের বাসিন্দা জুয়েল আহমদ ও মোনালিয়া আক্তার ইনার যমজ সন্তান। তারা বর্তমানে নগরীর শিবগঞ্জ সোনারপাড়া এলাকায় বসবাস করছেন। সেই ছোটবেলা থেকেই দুই বোনের আড্ডা আর দুষ্টুমি চলছে সমানতালে।
ছোট সময় ছিলাম, সে সময় আমরা অনেক ক্রাই বেবি ছিলাম। স্কুলে গেলেই কান্না করতাম আর আমরা সবসময় মিশতে অনেক কষ্ট হইতো।
আর বাসায় বেশি থাকতে পছন্দ করতাম।
হ্যাঁ, হ্যাঁ, স্কুল চেঞ্জ করার পর আমাদের অনেক চেঞ্জ আসছে আর আমরা সবার সাথে অনেক বেশি মেশা শুরু করছি আর সবাই আমাদের নিজেই এসে আমাদের সাথে কথা বলতো।
স্কুল চেঞ্জ করার পর বেশি।
প্রমি এক মিনিটের বড় হলেও দুই বোন যেন একজন আরেকজনের বন্ধু। বাসায় দুষ্টুমি, মায়ের শাসন, বাবার আদর আর চাচা আলী আহমদের অনুপ্রেরণায় তাদেরই সাফল্য। একদম একই রকম দেখতে হওয়ায় আর একই রকম কণ্ঠে কথা বলার কারণে অনেক সময় তাদের শিক্ষক, বন্ধু বান্ধব সহ খোদ তাদের বাবাও তাদের চিনতে বিভ্রান্তিতে পড়েন। আর এই বিষয়টা তারা দুই বোনই বেশ উপভোগ করেন।
আম্মু একটু কনফিউজ থাকে না, কজ আম্মু আমাদের ভালো লেগে। আব্বু মাঝে মাঝে কনফিউজ হয়েছে, মাঝে মাঝে আব্বু প্রাচীকে কিছু একটা বলে, তারপর আমাকে এসে বলে যে আমি এই কাজটা করছি, বলছিলাম তোমাকে করতে, তুমি কি করছো, এরকম নিয়ে অনেক ইয়ে হয়। তারপর বোঝা যায় যে প্রাচীকে বলছিলেন।
যেমন প্রমীরে ডাক দিলে প্রাচী আসে, আমি প্রাচীরে বকা দিই, কিন্তু লাস্টে ও বলে যে আমি তো প্রাচী, কিন্তু আমি বকা দিই কিন্তু প্রমীরে, কিন্তু প্রাচী বলতেছে আমি তো প্রাচী। ওইটাই একই কনফিউশন হয়ে যায় অনেক সময়।
বাবা যখন মেয়েদের কথা বলতে গেলেন তখনই দুই মেয়ের কৃতিত্বে আত্মহারা বাবা চোখের পানি ধরে রাখতে পারলেন না। দুই মেয়ের এই সাফল্যের জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা আর আনন্দ ফুটে উঠছিল মা মোনালিয়া আক্তারের চোখে মুখে।
আসলে সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম। আর আমরা আসলে খুবই আনন্দিত। আসলে আমি নিজে বুঝাইতে পারছি না। আমি আসলে খুবই আনন্দিত। স্বপ্ন লেখাপড়া করুক, মান সম্মান ইজ্জত লইয়া চলাফেরা করা, আর মনে হয় তাদের ইচ্ছা যেটা, ওটা সফলতা পাওয়া, ওইটাই আর কিছু না।
মাশাআল্লাহ, তারা আমি আসলে খুবই আনন্দিত যে অতখান তারা আগুয়াইতে পারছে, সাকসেস করতে পারছে। তারা পড়াত বইলে যে রাত্রে, বিশেষ করে তারা ওই আনটাইমে পড়ে, রাত্রে 3টা, 4টা অত পর্যন্ত পড়তো, 12টা বাজে তারা পড়াত বইতো।
জুয়েল মোনালিয়া দম্পতির কোনো ছেলে সন্তান না থাকায় মেয়েরাই বড় হয়ে বাবা মায়ের দায়িত্ব নিতে চান। এক্ষেত্রে একটু ব্যতিক্রমী চিন্তাধারা তাদের। লেখাপড়া শেষ করে ডাক্তার ইঞ্জিনিয়ার নয়, বরং ব্যবসার মাধ্যমে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান তারা। সারা জীবন নিজেদের কাছেই রাখতে চান বাবা মাকে।
অ্যাকচুয়ালি আমরা দুইজন জাস্ট, আমরা আম্মু আব্বুর দুইজনও মেয়ে, কোনো ছেলে নাই। তো আম্মু আব্বুর আমরার প্রতি অনেক আশা। তো আমরা চাইলাম যে বিজনেস টাইপ কিছু একটা করি, আমরা তারার একটা কমফোর্টেবল লাইফ দিতাম।
এখন আমরা প্ল্যান। আর অ্যাকচুয়ালি আমরা লাইফও সেটেল হইতে চাইরাম সামনে, কজ আমি চাইরাম না যে আমরা আম্মু আব্বুর উপরে কোনো টেনশন দেখা যায় যে আমরা দুই মাত্র ফুরিন, তো আমরা কিলা সেটেল হইমু, আমরা কিলা কেউর উপরে রিলাই করা লাগতো না, ওলা চাইরাম যে তারা টেনশন ফ্রি থাকতা আমরার লইয়া। এটা।
যমজ এই মেধাবী দুই বোন তাদের সাফল্যের ধারা অব্যাহত রাখার মাধ্যমে বিশ্বের বুকে সিলেট তথা পুরো দেশের মুখ উজ্জ্বল করবে, এমনটাই প্রত্যাশা স্বজনদের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।